গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বড় হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে ফিলগের হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাহ বেলোয়ার হোসেন সাইনি রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংগঠিত হয়েছিল দু সালের পাঁচ এম এ আমাদের এদেশের মাত্র শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংগঠিত হয়েছিল এভাবে আপনারা যারা আমাদের ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেককার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বইটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার বাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের বিন্দুকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের

বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করে যেতে হবে সেই লোককে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি নতুন আছে আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাবের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামের সাথে